নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব নানান ধরনের সবজি দিয়ে নিরামিষ তরকারি। তো এখানে আছে আলু, লাউ, বেগুন, করলা, কাঁঠালের দানা, খুব সিম্পল সবজি, গাজর। নিরামিষ সবজিটা রান্না করার জন্য আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। এর মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা মটর ডাল। এটা তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, ঠিক আছে? তো চলো মটর ডালটা আপাতত দুই তিন মিনিট একটু হালকা সেদ্ধ হতে দেই। এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেব, কারণ সবজিগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগবে, কারণ এখানে তোমার কাঁঠালের দানা আছে। দিয়ে দেব এর মধ্যে হলুদের গুঁড়া, দিয়ে দেব লবণ স্বাদ অনুযায়ী, মিক্সড করে দিলাম। মিনিট ছয় সাত মিনিট এটাকে আমার খুব সুন্দর করে সেদ্ধ করতে হবে, কারণ ছয় সাত মিনিট না হলে ডালটাও সেদ্ধ হবে না, যে আমার যে কাঁঠালের যে দানাগুলো দিয়েছি সেটাও কিন্তু সেদ্ধ হবে না। তো চলো এটাকে আমি সেদ্ধ হতে দিই। ও সবজির মধ্যে আমি এখানে বেগুনটাও দিয়েছি। এখন আমি দিয়ে দেব এর মধ্যে লাউয়ের ডগা আর লাউ শাক। এর মধ্যে কিন্তু কাঁচামরিচও আছে, কাঁচামরিচটাও দিয়ে দিলাম। এখন আমি আরও মিনিমাম পাঁচ থেকে ছয় মিনিট এটাকে জাল করব, একটু মিক্সড করে দেব। তো চলো এটাকে এখন আমি খুব সুন্দর করে সেদ্ধটা করে নেই। নামানোর আগে এর মধ্যে একটু সামান্য ধনে গুঁড়া দিলাম। এখন এটাকে মিক্সড করে দেব। এখন আমি এটাকে নামিয়ে নেব। নামানোর পর এখন আমি এটাকে সম্বার দেব। তো চলো এটাকে নামাই। নামানোর পর সম্বারটা দেওয়ার সময় তোমাদের সাথে শেয়ার করছি। সম্বারটা দেওয়ার জন্য কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর একটা শুকনা মরিচ। দিয়ে দেব পাঁচ ফোড়ন। যখন পাঁচ ফোড়ন থেকে সুন্দর একটা স্মেল চলে আসবে, ঠিক ওই সময় দিয়ে দেব গ্রেট করা আদা। আদাটাকেও সুন্দর করে ভেজে নেব।
প্রত্যেকটা জিনিস যেন সুন্দর করে ভাজা হয়। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হিং। তো এখন আমি সবজিটাকে ঢেলে দেবো। তো চলো আগে সবজিটা ঢেলে নিই, এক হাতে তো আর সব কিছু দেখানো সম্ভব না, তো আগে ঢালি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দিয়ে দেবো সামান্য একটু জিরার গুঁড়া। সম্বারটা দেওয়ার পরে এইবার সব কিছু সুন্দর করে মিনিমাম একটু ঘেটে দেবেন, ঘেটে দিলে হবে কি ভালো লাগবে খেতে। এখন আমি এটাকে সুন্দর করে ঢেকে রাখবো, মিনিমাম চার থেকে পাঁচ মিনিট এটাকে জাল করব, তাহলেই হয়ে গেল। নাম ঢেকে দেওয়ার আগে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। তো এই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এখন আমি সুন্দর করে মিক্স করে দেব, আর কোনো কিছু এর মধ্যে দেওয়া নেই। ঠিক পাঁচ মিনিট পরে আমি এটাকে নামিয়ে নেব, ঠিক আছে? তো চলো এখন পাঁচ মিনিট পর তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন দেখো আমি এটাকে নামাবো, নামানোর পর ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই হচ্ছে আমার নিরামিষ সবজির ফাইনাল লুক, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। আর পুরো ভিডিওটা কিন্তু প্লিজ দেখো, দেখার পর একটা লাইক করো আর কমেন্টস করতে কিন্তু ভুলো না please, it's my humble request তোমাদের কাছে।